সরকার বলে মুসলমান তোমাদের ইমানটা দিয়ে দাও সেই সরকারকে জানিয়ে দিতে চাই এই স্টেজ থেকে উড়ে বুকে লাথি মেরে বুকের খাঁচা ভেঙে দেবো বাংলার মাটি সম্পৃতির মাটি কেন হলো অবদান কার এর অবদান হচ্ছে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি হযরত সাফাতে আলী ওয়াইস রাহমাতুল্লাহ আলাইহি এর অবদান রামকৃষ্ণজির তার অবদান স্বামী বিবেকানন্দজির তার অবদান তোমরা যত খেলাই খেলো আমরা এক জায়গায় ছিলাম আছি থাকবো আসল মাল দিয়ে দেবো ফাইনাল ফাইনাল বলেছি নিয়ে চলে যাবে কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই প্রত্যেকটা রাজ্য সরকারকে জানিয়ে দিতে চাই অকাপ সম্পত্তি কেন্দ্রীয় সরকারের বাবা সম্পত্তি নাই রাজ্য সরকারের বাবার সম্পত্তি নাই আর আমরা যারা মুসলমান বসে আছি অতএব বাবার সম্পত্তি কে নিয়ে যদি কেউ দু নম্ব করার চেষ্টা করে তার জন্য আমার রক্ত দিয়ে তার মোকাবিলা করবে ইনশাআল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ ওকাব সম্পত্তি আমাদের মুরব্বীরা বাপ দাদো চোদ্দ পুরুষরা ওয়াক সম্পত্তি দান করেছে নবী মোহাম্মদু রসুল্লাহ সাল্লাল্লাহ আনি ওসাল্লামকে অনুসরণ করে মুসুলমানের ছেলে মেয়েরা যাতে উচ্চ শিক্ষিত হতে পারে ডাক্তার হতে পারে ইঞ্জিনিয়ার হতে পারে ডব্লিউ বিসিএস হতে পারে আইপিএস হতে পারে আইএস হতে পারে গরিব ছেলে মেয়েরা অর্থের অভাবে পড়াশোনা করতে পারবে না অতএব এই সম্পত্তি দান করে গেলাম এ থেকে তারা শিক্ষিত শিক্ষায় শিক্ষিত অর্জন করবে আর মসজিদ পরিচালনা করার জন্য মাদ্রাসা পরিচালনা করার জন্য এতিমখানা পরিচালনা করার জন্য কারো কাছ থেকে ভিক্ষা না চাইতে হয় যার জন্য ওয়াকাব সম্পত্তি আর এই সুকুনি সরকার সুকুনি এই সরকার আমার ভারতবর্ষে একটার পর একটা জিনিস বিক্রি করতে করতে আজকে অকাপ সম্পত্তি মুসলমানদের লক্ষ লক্ষ বিঘে অকাপ সম্পত্তি আছে সেই সম্পত্তিটাকে আত্মসাৎ করার জন্য আজকে এই জায়গায় হাত দিয়েছে আমি জানিয়ে দিতে চাই অকা সম্পত্তিরে বাজাবার দায়িত্ব হচ্ছে আমাদের ইমানের দায়িত্ব যদি কোন সরকার আমরা মুসলমান আমাদের বলে মুসলমান তোমাদের গাড়িগুলো দিয়ে দাও আমরা বলবো নিয়ে নাও তোমাদের জমি জায়গাগুলো দিয়ে দাও আমরা বলবো নিয়ে নাও তোমাদের ঘর বাড়িগুলো দিয়ে দাও আমরা বলবো নিয়ে নাও তোমাদের বাড়ির সোনা হীরা মনি মুক্তা যা আছে দিয়ে দাও আমরা বলবো নিয়ে নাও আর যদি কোনো সরকার বলে মুসলমান তোমাদের ইমানটা দিয়ে দাও সেই সরকারকে জানিয়ে দিতে চাই এই স্টেজ থেকে উড়ে বুকে লাথি বেড়ে বুকের খাঁচা ভেঙে দেবো করেছে অতএব এদিকে আঙ্গুল বেরিও না এদিকে চোখ দেখো না তাহলে মনে রাখবে তুমি জেনে লাগবে যখন ওয়াকাফ সম্পত্তির উপর তুমি করবে তখন সারা ভারতবর্ষের মানুষ জানবে পিপিলিকার পর বেরিয়েছে পর বেরিয়েছে আসুন বক্তব্য একটার পর একটা বক্তব্য রাখছে আমি এর সঙ্গে কিছু সম্প্রীতির বক্তব্য দিতে চাই ভারতবর্ষ হিন্দু মুসলমান শিখ ইসাই ঐক্য একতা ভাতৃত্ব ভালোবাসার ভারতবর্ষ বিশেষ করে আমি তহাসির দিকে বহু জায়গায় বলি আজকেও বলছি ভারতবর্ষের এমন একটা কোন রাজ্য নাই এমন একটা কোন রাজ্য নাই যে রাজ্যে আমি তহাসির থেকে যাইনি বলে আমার জানা নাই পশ্চিম বাংলার প্রত্যেকটা গ্রাম গ্রাম পাড়াই পাড়াই ঘুরেছি দিল্লি বোম্বে ইলাহাবাদ থেকে এমন কোন জায়গা নাই আমি ভারতবর্ষের বাইরে বিদেশে দুহাই দুহাই দুবাই আবুধাবি কাতার চাইনা বাংলাদেশ বহু দেশে ঘুরেছি সৌদি ঘুরেছি বহু দেশ আল্লাহ নিয়ে গেছে ভারতবর্ষের যত রাজ্য আছে আমি চারিদিকে লক্ষ্য করে বলতে পারি যদি হিন্দু মুসলমানের ঐক্য একতা ভাতৃত্ব ভালোবাসার রাজ্য যদি এক নম্বরে কাউকে দিতে হয় সেটা পশ্চিম বাংলাকে দিতে হবে পশ্চিম বাংলাকে দিতে হবে আজকে কিছু সুগুনি মাতা আমি নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটা বক্তব্য রেখেছিলাম আজকেও সেই বক্তব্যটা রাখছি আপনাদের কাছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ইমাম ওয়াজ্জেনদের একটা সভা হয়েছিল। সেই সবাই বেশি সময় পাইনি শকুনি সুকুনি জানেন তো আপনারা জানেন না সুকুনির দুটো বাচ্চা হয়েছে দুটো বাচ্চা বাচ্চা দুটো বলছে মা মাংস খাবো গোশত খাবো সুকুনির মা উড়ে গিয়ে কিছুটা গরুর মাংস গরুর গোস্ত নিয়ে এসে ওদের দিয়েছে বাচ্চাগুলো দেখে বলছে এ মাংস খাবো না এ মাংস খাবো না শুকুরি তখন বলতে দেখে গরুর মাংস তো তো পছন্দ নয় আবার উড়ে গেছে আবার উড়ে গিয়ে সরের কিছু মাংস নিয়ে এসেছে সরের মাংস নিয়ে এসে বাচ্চাদের দিয়েছে বাচ্চারা দেখে বলছে মা এ মাংস খাবো না তো শুকুনের বাচ্চা দুটোকে জিজ্ঞাসা করছে কিসের মাংস খাবি বলছে মানুষের মাংস খাবো মানুষের মাংস খাবি একটু অপেক্ষা কর শুকুনি কি করলো জানেন গরুর মাংসটা নিয়ে হিন্দুদের মন্দিরের ভেতরে ঢুকিয়ে দিয়ে এসেছে আর সরের মাংসটা নিয়ে মুসলমানদের মসজিদে দিয়ে এসেছে দিয়ে ডালে চুপ মেরে বসে আছে সকাল হয়ে গেছে হিন্দু ভাইরা তারা মন্দিরে ঢুকেছে ঢুকে থাকে কিন্তু গরুর মাংস গরুর মাংস তো মন্দিরে কোন মুসলমান ফেলবে না এই কোন হিন্দু তো ফেলবে না এটা মুসলমানদের কাজ মুসলমানরা ফেলেছে মুসলমানরা ফজর বেলা নামাজ পড়তে গিয়ে দেখে মসজিদের সরের মাংস মুসলমানরা তখন মনে মনে করছে কোন মুসলমান তো সরের মাংস মসজিদে ফেলবে না এ হিন্দুদের কাজ এটা হিন্দুদের কাজ তো হিন্দু ভাইয়েরা মন্দিরে একের পর এক জড়া হয়েছে এর পরে জড়া হয়েছে আর মসজিদে মুসলমানও জড়া হয়েছে হিন্দুরা তখন মুসলমানদের বলছে আমাদের মন্দিরে গরুর মাংস তুরা ফেলেছিস এরা বলছে আমাদের মসজিদে খোরার মাংস তুরা ফেলেছিস এরা বলছে আমরা ফেলি না ওরা বলছে আমরা ফেলি না এই কথা কাটাকাটি হতে হতে লড়াই লেগে গেল দাঙ্গা লেগে গেল হিন্দু ভাইয়েরা দশটা মরে গেল মুসলমান ভাইয়েরা দশটা মরে পড়া আছে শুকুলি তখন উড়ে গিয়ে বাচ্চাদের বলছে চল চল তোরা তো মানুষের মাংস খাবে বলেছিস কত খাবি খা আমি এই কথাটা কেন তুললাম আমার বাংলায় আমার ভারতবর্ষে কিন্তু সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ সুকুনি মার্কা মানুষ বেরিয়েছে দু পায়ে জন্তুর ও ধরে মানুষ বলাটা পাপ মানুষ বলাটা পাপ ওদের মানুষ বললে মুখটা ধুতে হবে এদের কাছে এদের মায়ের সম্মান নাই এদের কাছে এদের বাবা সম্মান নাই এদের কাছে মানুষের সম্মান নাই এদের কাছে ধর্মগুরুদের সম্মান নাই এদের কাছে শুধু সম্মান কুরসির চেয়ারে এই দু পায়ে পশু ইরা বাংলা হতে সাম্প্রীতির বাংলা কেন সাম্প্রীতির বাংলা বললাম আমার বন্ধুর নাম জানেন আমার বন্ধুর নাম হচ্ছে জালাল এহসান নাসিম কমল নির্মল জয়ন্ত বাজার থেকে একটা প্লাস্টিকের বল কিনতাম কিনে নিয়ে ছোট্ট বাড়ির সামনে মাঠে আমি কমল নির্মল জয়ন্ত জালাল এহসান আমরা একসঙ্গে খেলাধুলা করতাম একই স্কুলে পড়াশোনা করেছি একই চায়ের দোকানে আড্ডা মেরেছি চা খেয়েছি একই কিলাবে আড্ডা মেরেছি আমরা দৌড়ে দৌড়ে হিন্দু মা বোন ওই কমলের মা নির্মলের মা তার কাছে চলে যেতাম তারা আমাদের কাছে আসতো ছোটবেলায় আমাদের মায়ের কাছে এসে খাবার খেত আমাদের কি সম্প্রীতির বাংলা আর এই শুকুনি মার্কা এই দু পায়ে জন্তুর এই দু পায়ে জন্তুর এরা চাইছে এরা চাইছে বাংলা একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবো জ্বালিয়ে দেয় হিন্দু মুসলমানের লড়াই করে দিয়ে আমরা ফয়দা নেব আবার কি বলছে জানেন জাগো আবার বলছে জাগো হিন্দু জাগো জাগো হিন্দু জাগো ঠিক বলেছিস ঠিক বলেছিস আমি তোহাসের দিকে আজকে মঞ্চে বলছি জাগো হিন্দু জাগো জাগো মুসলমান জাগো জাগো হিন্দু জাগো জাগো মুসলমান জাগো এই সাম্প্রদায়িক বিষ এদের বিরুদ্ধে জাগো এদের বিরুদ্ধে জাগো জাগো হিন্দু জাগো জাগো মুসলমান জাগো যারা মায়ের কল খালি করার জন্য চক্রান্ত করছে এদের বিরুদ্ধে জাগো জাগো হিন্দু জাগো জাগো মুসলমান জাগো যারা সাম্প্রদায়িক মানুষ যারা আপনার আমার বোনকে বিধবা করার অবশ্যই হিন্দু জাগবে অবশ্যই হিন্দু জাগবে অবশ্যই হিন্দু জেগেছে অবশ্যই মুসলমান জাগবে মুসলমান জেগেছে এ সাম্প্রদায়িক লাগানো দিস এ সাম্প্রদায়িক মার্কে মানুষ তু পায়ে বসু তোরা শুনেলে আমরা সাম্প্রিতির হিন্দু একটা ঠ্যাং ধরবো সাম্প্রনিতির মুসলমান ঠায় দর্বো দুজনে দুদিকে দেখতে রে ফেড়া তুইলা কিট সমুদ্রে ভাসি দেখিও তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে যে আইনিতি করার জায়গা নাই হিন্দু মুসলমান মন্দির মসজিদ হ্যাঁ জিখানেই যাচ্ছ শুধু এই মসজিদের তারায় তারায় সিভলিঙ্গ ওই মসজিদের তলায় শিবলিঙ্গ কি রে তোরা তো তোর শিবকে তো অপমান করছিস তোরা তো তোর শিবকে তোর লজ্জা দিচ্ছিস আজ যদি শিব ঠাকুর থাকতো না তোদের জুতো পিঠা করতো জুতো পিঠা করতো আমার লিঙ্গকে নিয়ে ছেলে খেলা করছিস আমার লিঙ্গকে নিয়ে ছেলে করছিস আমরা চাইব আমার হিন্দু ভাই তিনি মন্দিরে পুজো করবে খ্রিস্টান ভাই তাদের চার্চে পুজো করবে মুসলমান ভাই তাদের মসজিদে পুজো করবে এই তো বাংলা তো বাংলা আর কিছু মিডিয়া আছে ওই মলম বের করেন মলম লাগানো মিডিয়া মলম লাগালো মিডিয়া খবর দিয়ে দেখবেন ওদের বাপ দাদা চোদ্দ পুরুষ আগমনে মলম বিক্রি করতো জানেন তো হ্যাঁ ওই জন্য ওরা টিভিতে বসে বসে ওরা নাচুল গালে ওদের হয়নি ওদের নাচুল গালে হয়নি এই কিছুদিন আগে একটা খবর শুনলাম আরামবাগে থেকে একটা এনআইএ একটা ছেলেকে অ্যারেস্ট করেছে সে নাকি পাকিস্তানের সঙ্গে তার যোগাযোগ খুব তাকে অ্যারেস্ট করেছে টিভিগুলো বিশেষ করে ওই চুলকানি টিভি চুলকানি বলম লাগানো টিভি দুম দাম ইসলাম বাস করছে এই মাত্র খবর আবার বাঁধুর মতো লাপাচ্ছে বাঁধুর মতো লাপাচ্ছে বাঁধুরা ভালো অত লাফাই নেই তারও একটা লজ্জা আছে কথা বুঝতে পারছেন না দেখা গেল তাকে এনায় ধরে নিয়ে এসেছে জঙ্গি পাকিস্তানের সব তারপর আমি ফোন করে খবর নিয়ে জানলাম ছেলেটা খুব গরিব ছেলে মেধাবী ছেলে তাকে এনায় ডেকে সব তথ্য নিয়ে তাকে ছেড়ে দিয়েছে এই ছেড়ে দিয়েছে বল বল ছেড়ে না এটা বলবে এদের এরা চাইছে বাংলাদেশ পাকিস্তানকে এই বাংলাদেশ পাকিস্তান সামনে রেখে এই ভারতবর্ষকে দিয়ে একটা গরম করে দাও আমরা কি বিশ্বাস করবো ভাই আমি নিজে তো দেখেছি সোশ্যাল মিডিয়ায় একদল হিন্দু পন্ডিত একদল হিন্দু মহারাজ তারা বলছে আমরা বাংলাদেশে আরামে আছি যেভাবে খবর ছড়াচ্ছে ভুল খবর ছড়াচ্ছে ওইটা আমরা কোনো মুসলমান নয় বাংলাদেশের হিন্দু ভাইয়েরা এবং হিন্দু মা বোনেরা তারা সোশ্যাল মিডিয়ায় ছড়ছে দেখছি দেখছে আবার একদল হিন্দু মা বোন তারা বলছে আমাদের প্রতি অত্যাচার হচ্ছে জুলুম হচ্ছে অবশ্যই বাংলাদেশে যদি সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয় জুলুম হয় আমরা ভারতবর্ষের মুসলমান আমরা সবাই তার প্রতিবাদ করি করছেন না করছেন নে আমরা সবাই প্রতিবাদ করি বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হবে জুলুম হবে এটা আমি যদি মানুষের বাচ্চা হয় আমি মেনে নিতে পারবো না আমার গায়ে যদি মানুষের চামড়া থাকে আমি মেনে নিতে পারবো না এইবার বল তো ভারতবর্ষে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয়নে আসিপাকে মারা হয়নে তাবরেজান সলিকে মারা হয়নে আখরাককে মারা হয়নে মসজিদগুলোকে পুড়িয়ে দেওয়া হয়নে মসজিদের ভেতরে ঢুকে গিয়ে কুরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হয়নে মাদ্রাসার থেকে কুরআন শরীফ দিয়ে এ প্রতিবাদ কোথায় গেল যারা মানুষের বাচ্চা হবে যাদের গায়ে মানুষের রক্ত থাকবে তার যাদের জোড় ঠিক থাকবে সেই হিন্দু ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে মুসলমান ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে এই মনে করি আসুন আমি ফুরফুরা শরীফের একটা নগণ্য দাদা হুজুরে গুলাম আমি আপনাদের পীরের আওলাদ আমি হিন্দু ভাইদের পায়ে হাত দিয়ে বলছি পায়ে হাত দিয়ে বলছি আমি আমার মুসলমান ভাইদের পায়ে হাত দিয়ে বলছি আপনারা ওই অমানুষদের কথা শুনে হিন্দু মুসলমানে মন্দের দাঙ্গা লাগাবেন না আপনারা সাবধান থাকবেন আমার ভয় হচ্ছে প্রত্যেকটা মুসলমান ভাইয়াদের বলব হিন্দু ভাইয়াদের বলবো আপনার এলাকায় যদি কোনো সাংবাদিক যায় তার বগলে ব্যাগ আছে কিনা দেখবেন তার বগলে যদি ব্যাগ থাকে আপনি সব সর পিছে পিছিয়ে ঘুরবেন কারণ এরা খবর এদের শেষ হয়ে গেছে এদের খবর শেষ হয়ে গেছে কেন বগলের দিকে লক্ষ্য রাখতে বলতে জানেন ওই সাংবাদিক এত এত নিষ্ঠুর ওরা আগুন জ্বালাবার জন্য এত চক্রান্ত করছে হয়তো ওর ব্যাগে গরুর মাংস থাকতে পারে ওই গরুর মাংসটা রাতের অন্ধকারে শুকুরের মতন মন্দিরে ঢুকিয়ে দিতে পারে আর সোরের মাংসটা মসজিদের মসজিদে ঢুকিয়ে দিতে পারে অতএব সাবধান আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি এই বাংলার মাটি সাম্প্রীতির মাটি বাংলার মাটি মাটি ভাতৃত্বর মাটি ভালোবাসার মাটি এই বাংলার মাটি সম্প্রীতির মাটি কেন হলো এর অবদান কার এর অবদান হচ্ছে ফুরুফুরার পীর আবু ফাকার রাহমাতুল্লাহ আলাইহি এর অবদান হচ্ছে হাজরাতে সাফাতে আলী ওয়াইস রহমাতুল্লাহ এর অবদান রামকৃষ্ণজির তার অবদান স্বামী বিবেকানন্দজির তার অবদান অতএব এই সম্প্রীতির মাটিকে সাম্প্রদায়িক শক্তিদের কোনো জায়গা নাই জানি না আমার বক্তব্য শোনার পরে আপনাদের দুঃখ এই বস এই বস বস আর পাঁচ মিনিট বস কে দুঃখ ব্যথা পান আমাকে ক্ষমা করবেন শোনেন আমি একটা সোশ্যাল মিডিয়ায় একটা টিভিতে কিন্তু দেখিনি যে মুসলমানদের মসজিদ পোড়াচ্ছে মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে যে একদল হিন্দু ভাইয়েরা গিয়ে সেখানে সেই মসজিদটা যাতে ভাঙা না হয় তার জন্য তারা দাঁড়িয়েছে প্রতিবাদ করছে কিন্তু বাংলাদেশের হিন্দুরা যখন হাসিনা চলে আসে না জানি মুসলমানরা হয়তো মন্দিরে আঘাত করতে পারে যার জন্য বাংলাদেশের আলে মোলামারা মন্দিরের পাশে গিয়ে নিজের বুকটাকে পেতে দিয়েছিল মন্দিরে আঘাত করা যাবে না আজকে আমি তহসিল থেকে শেষ কথা বলে যাই শেষ কথা বলে যাই শুনে নেন আর ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিদের বলবেন বলবেন আমি তহসিল থেকে যদি জানতে পারি অমুক একটা মন্দিরে আঘাত করার জন্য একদল মুসলমান যাচ্ছে এই খবরটা যদি আমি পাই খুদার কসম খেয়ে বলছি আল্লাহর কসম খেয়ে বলছি আমি তোHashSet দিগি মন্দিরের সামনে গিয়ে আমি নিজের জীবনটা বিলিয়ে দেবো কুরবানি করে দেবো মন্দিরে আঘাত করতে দেবো না মন্দিরে আঘাত করতে দেবো না আর আমার বাংলায় হিন্দু ভাইয়েরাও ঠিক এই রকম তৈরি আছে যদি কোনো হিন্দুরা দলবদ্ধ ভাবে কোন মুসলমানদের মসজিদে আঘাত করতে যায় হিন্দু ভাইরা জীবন দিয়ে দেবে মসজিদ কি বলেছে ভাই কি বলেছে ববি হাকিম যেন কি অন্যায় করে ফেলেছে আর কিছু কিছু মুসলমান ওরা টিভিতে বসবে ওরা চা খাবার জন্য নাম কষ্ট মুসলমান কেউ কী কি কী আবড়াচ্ছে বুলি আড়াচ্ছে কী বলেছে ববি হাকিম কে ভুল বলেছে কলকাতা টিভিটা নিউজ দেখবেন ববি হাকিম ভুল বলেছে না ঠিক বলেছে ওনার আঠারো মিনিটের বক্তব্য শুনতে শুনতে হবে এটা আমার আমি কোহা সিদ্দিকি এক জায়গায় বক্তব্য লেগেছিলাম এ মুসলমান তই উই হও এ মুসলমান তৈরি হও এ মুসলমান হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে এ মুসলমান হিন্দুদের সঙ্গে যুদ্ধ করতে হবে সেই লড়াইটা সেই যুদ্ধটা কিন্তু মনে রাখবে মোমের লড়াই না হয় তরোয়ালের লড়াই না হয় বন্দুকের লড়াই না হয় সেই লড়াই তো হবে শিক্ষার লড়াই আর এই বদর মার্কা ওই হনুমান মার্কা কিছু মিডিয়া ওইটা কেটে দিয়েছে শুধু দিয়ে বলছে তোহা সিদ্দিকি বলছে আমার জাগাচ্ছে। দেখাচ্ছে তৈরি হও মুসলমান তৈরি হও হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে পরেরটা পরেরটা দে এরা হচ্ছে কাটুয়া মাস্টার কাটুয়া মাস্টার কথা বুঝতে দিন না ববি হাকিম যেটা বলেছে ওই কি বলে না না সংখ্যা লঘু সংখ্যা গুরু নিয়ে আমি একটা প্রশ্ন করবো আপনাদের উত্তর দেবেন যদি হিন্দু কোনো ভাই বলে আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম যদি কোনো হিন্দু ভাইরা বলে এটা আপনাদের অসুবিধা অসুবিধা আছে আছে এটা হাত বলুন যদি কোনো শিখ পাঞ্জাবি ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ আপনাদের কোনো অসুবিধা আছে অসুবিধা আছে যদি কোনো খ্রিস্টান ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ আপনাদের কোনো অসুবিধা আছে অসুবিধা আছে আর আমি মুসলমান আমার ধর্মটা শ্রেষ্ঠ বলতো অসুবিধা কোথায় তখন চুল কেন তখন চুল কেন হিন্দু ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ খ্রিস্টান ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ শিখ ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ আমরা মুসলমান আমাদের ভোট বের সার্টিফিকেট কোন মুসলমান দেয় নেই কোনো নবী দেয় নে কোনো পাইগম্বর দেয় নে কোনো সাহাবা দেয় আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন কুরআনটা খুলুন ইন্নাত দীন ইনদাল্লাহিল ইসলাম এই সার্টিফিকেট আল্লাহ দিয়েছে অতএব মনে রাখবেন শুরুতে বলেছি আবার শেষে বলছি যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে ওই বাঁদরটা নিজের মাকে ভালোবাসতে পারবে না যদি কেউ অন্য ধর্মকে শ্রদ্ধা করতে না পারে ওই বাঁদরটা নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না আমি রাস্তা দিয়ে যাচ্ছি একটা বাচ্চা ছেড়ে পানিতে পড়ে গেছে হাবুডুবু খাচ্ছে আমি দেখবো কি এটা হিন্দু না মুসলমান আমি দেখবো কি এটা খ্রিস্টান না মুসলমান না সাহেব আমি একজন মানুষ আমি একজন মানুষ সঙ্গে সঙ্গে ঝাম মারবো বাচ্চাকে তুলে ধরবো এটা বাচ্চা একটা মানুষের বাচ্চা একটা কুত্তার বাচ্চা যদি কুকুরের বাচ্চা যদি পানিতে পড়ে যায় যদি দেখে হাবুডুবু খাচ্ছে সেখানে আপনাকে আমাকে ঝাম মারতে হবে না হবে না এটা ইসলাম শিখিয়েছে এটা নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের আদর্শ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহ